আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Banglar Mukh 24.com। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঢাকাতে প্রচুর পরিমাণে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা কুড়িল চৌরাস্তার পরিবেশ আজকের ঢাকা। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কিছু লোক আছে, ট্রাফিক যানজট ভেঙে চুরে রাস্তা পারাপার জীবনের ঝুঁকি নিয়ে। প্রতিনিয়ত ট্রাফিক যানজট বেড়েই চলেছে। যেই রাস্তা দিয়ে 64টা জেলার গাড়ি ঢাকাতে প্রবেশ করে, সেই রাস্তার মুখোমুখি আমি দাঁড়িয়ে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে গাড়ি ঘোড়া রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম পরিবহন রয়েছে। অফিস ছুটি হওয়ার পরে বাসায় মানুষ ফেরার পথে দুর্ভোগ।